দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের ইতালির নুল্লাওস্তা যাদের স্থগিত করা হয়েছিল তারা কি আর ইতালির ভিসা পাবে, এবং যদি পায় তাহলে কবে পাবে? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি italy থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো অনেকেরই প্রশ্ন এই বিষয়টা নিয়ে যে ভাইয়া ইতালির নুলস্তা পেয়েছিলাম তেইশে বা চব্বিশে, জমাও করেছিলাম, বাট এখন সাসপেন্ড করে দিয়েছে বা স্থগিত করে দিয়েছে, যেটা আপনারা সকলেই জানেন। সো এখন আমরা কি আদৌ আর ভিসা পাবো কি না, বা যদি পাই তাহলে কবে পাবো? দেখেন, গতকাল একটা আপডেট এসেছে ভিএফএস গ্লোবাল থেকে, জানানো হয়েছে যে আসলে আপনারা কি পাবেন নাকি পাবেন না, এবং পেলেও কবে পাবেন, কতদূর পর্যন্ত কাজটা হয়েছে। আচ্ছা, গতকাল ভিএফএস গ্লোবাল থেকে, ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে আপডেটটি এসেছে আমি সেটা একটু আপনাদের পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যাপারটা কি। এই আপডেটে যেটা বলা হয়েছে যে as previously communicated following law decree one forty five two thousand twenty four, the Italian government has suspended the validity of nulla osta work authorizations released for citizens of certain countries including Bangladesh until due verification is made by the provincial immigration office in Italy. এখানে তারা যেটা বলেছে যে পূর্বে জানানো হয়েছিল, যেহেতু এটা পূর্বে জানানো হয়েছে যে এই যে আইন decree one forty five two one forty five two thousand twenty four অনুসরণ করে আর কি, italy সরকার ইতালির যে প্রাদেশিক অভিবাসন অফিস আছে সেটা দ্বারা যথাযথ যাচাই না করা পর্যন্ত বাংলাদেশ সহ বেশ কিছু দেশের নুল্লাওস্তা বা কাজের অনুমোদন বৈধতা স্থগিত করেছে। হ্যাঁ, তারপর যেটা বলেছে, the embassy of Italy is working in two directions. ইতালির এম্বাসি দুইটি দিক নিয়ে কাজ করছে বা দুইটি দিকে কাজ করছে, দুইটি বিষয় নিয়ে কাজ করছে। নাম্বার ওয়ান হচ্ছে এখানে যেটা বলেছে, liaising with all provincial immigration offices in Italy to speed up the verification process, and then confirmations of nulla osta have started to gradually flow in and their number is expected to grow in the next weeks and months. এখানে যেটা বলা হয়েছে যে যাচাইকরণ প্রক্রিয়া দ্রুততর করার জন্য ইতালির সমস্ত যে প্রাদেশিক অভিবাসন অফিস আছে তাদের সঙ্গে যোগাযোগ করা নাম্বার ওয়ান, এবং নুল্লাওস্তার যে নিশ্চিতকরণ বা নুল্লাওস্তা আসল না নকল বা ঠিক আছে কিনা সেটার যে কনফার্মেশন বা নিশ্চিতকরণ, এই নিশ্চিতকরণ এর সংখ্যাটা ধীরে ধীরে প্রবাহিত হতে শুরু করেছে, মানে কাজ কিন্তু চলতেছে। এবং এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু আগামী সপ্তাহ এবং আগামী মাসগুলোতে ধীরে ধীরে বাড়বে বলে আশা করা যাচ্ছে। ও শিট। এই তারপর তারা যেটা বলেছে, বড় একটা আপডেট দিয়েছে, contacting the applicants whose nulla osta has been confirmed so that they can submit their passport. এবং যাদের নুল্লা অস্তা হচ্ছে আপনার কনফার্মড হবে আর কি, বা তাদের নুল্লা অস্তা যে আসল বা ঠিক আছে এটা যখন কনফার্ম করা হবে, কন্ট্যাক্ট করা হবে ওই আবেদনকারীর সঙ্গে, যাতে করে তারা আবেদনটি সাবমিট করতে পারবে, পাসপোর্টটি সাবমিট করতে পারে। হ্যাঁ, Concerned applicants are contacted through V F S Global via email, S M S or phone. এবং এই যে আবেদনকারী আছেন এদের সঙ্গে কিন্তু আপনার কন্ট্যাক্ট করা হবে ভিএফএস গ্লোবালের থ্রুতে ইমেইল, এস এম এস আর ফোনের মাধ্যমে। আপনারা আপনাদের আবেদনটি ট্র্যাক করতে পারেন। Status of visa application can be tracked by visiting, এই যে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, আমি লিঙ্কটা আমি দিয়ে দিব, V F S visa dot V F S global dot com B G D E N E the track applications. So এই এই হচ্ছে আপডেটে বলা হয়েছে, মোটামুটি আপডেট আমি পড়লাম। এখন এখান থেকে আপনারা যেটা বুঝবেন আজকের ভিডিওর যে থিম বোঝার বিষয়, সেটা হচ্ছে যে যারা যাদের নুল্লাস্তা স্থগিত করা হয়েছে, মানে মোটামুটি সবার নুল্লাস্তা কিন্তু স্থগিত করা হয়েছে। সো এদের মধ্যে থেকে যাদের নুল্লাস্তার কনফার্মেশন পাবেন, যে নুল্লাস্তার যাচাইকরণ যে কনফার্মেশন সেটা যখন পাবেন, তারা হচ্ছে ইতালির ভিসা পেয়ে যাবেন। তাদেরকে ইমেইল, ফোন অথবা মেসেজের মাধ্যমে জানানো হবে। পরবর্তীতে আপনারা ওই মেসেজটি পাওয়ার পর ভিএফএস গ্লোবালে গিয়ে পাসপোর্ট জমা দিবেন, আপনারা ভিসা পেয়ে যাবেন খুবই অল্প দিনের মধ্যে। এবং এই যে প্রসিডিউরটা, এটা খুব কিন্তু খুবই তাড়াতাড়ি ঘটবে, যেহেতু বলছে যে এই সংখ্যাটা বাড়তেছে, সামনের সপ্তাহ এবং মাসগুলোতে আরও বাড়বে। মানে হয়তোবা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আপনারা আপনাদের মেসেজ পেয়ে যাবেন। যদি আপনাদের নুল্লাস্তার কনফার্মেশন পেয়ে যান যে আসল, তাহলে আপনারা অবশ্যই ভিএফএস গ্লোবালের তরফ থেকে মেসেজ, ইমেইল বা ফোন পেয়ে যাবেন। এই এটা হচ্ছে আপডেট। যারা প্রশ্ন করেছিলেন যে কবে পাবো, কি হবে না হবে, আপনারা পাবেন যদি আপনাদের নুল্লা অবস্থা সব ঠিকঠাক থাকে। এখান থেকে চেক করার পর, এই যে এখান থেকে যে প্রাদেশিক যে অভিবাসন অফিসগুলো আছে, এখান থেকে তো যাচাই করা হবে। যাচাই করার পর যদি সব ঠিক থাকে তাহলেই পাবেন, না হলে কিন্তু পাবেন না। এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে পারেন, আর প্রশ্ন করবেন কমেন্টে প্রশ্নের প্রশ্ন করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।